এ দেখো totobaba পড়াশোনা করছে। স্কুল যায়নি, সেজন্য হোম স্কুলিং চলছে ওর।
খুব ডিস্টার্ব করেছে সকাল থেকে আজকে, ওই জন্য মা পড়াশোনা করাচ্ছে।
সকাল থেকে এত দুষ্টুমি করছিল আর পেরে ওঠা যাচ্ছিল না, সেই জন্য তোতোকে পড়তেই বসিয়ে দিল।
এই দেখো কি লেখা আছে, এখানে দেখো কি লেখা আছে, এখানে কি লেখা আছে, এই দেখো, বুঝেছো? এই দেখো কি লেখা আছে, এখানে দেখো কি লেখা আছে, এখানে দেখো। আমার এদিকে তাকাও, এদিকে তাকাও, এখানে পড়াশোনা, এখানে পড়াশোনা, এখানে অ, এখানে এখানে ABCD লেখা আছে।
পড়াশোনা করো,
হবে না, চুলকে নাও, চুলকে নাও বানামসটা দেখি তো বাবা,
দেখো দেখো, শুধু পড়াশোনা করলেও চুলকানি, হাত পা
এটা সবার ক্ষেত্রেই হয় ব্যাপারটা।
এ হয়, জানি না কেন,
বেশ,
তখন মনটা অন্যদিকে চলে যায়।
এদিকে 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 এদিকে
তাই তো totobaba, পড়াশোনা করো। অ বল, অ।
বলো, অ বলতে হবে না, কি লেখা আছে সেটাই পড় নিজে নিজে, তাহলেই হবে।